এই গরমের শেষ অফারে যারা ফ্যান কিনতে চান, রিচার্জেবল ফ্যান, ভাই তাদের জন্য কি আজকে দাম একেবারে কমায় দিবেন?
জি, দাম একেবারে কম, মানে প্রত্যেকটা কাস্টমারই বুঝবে যে কতটুকু কম।
আচ্ছা।
অরিজিনাল ডিফেন্ডারের ফ্যান, ঠিক আছে, একদম মানে মানে অরিজিনাল চাইনিজ ফ্যান যারা খুঁজেন এবং যারা জানেন, যারা চিনেন, জানেন যে Mahi Electronics সবসময় অরিজিনালটাই করে।
আচ্ছা। আচ্ছা, ওকে,
প্রাইস একটু বেশি থাকে, কিন্তু সেটা আজকে ডিডাকশন করে একদম শেষ আখিরি অফার, এমন একটা অফার দিব সবাই পারচেস করবে। তার সঙ্গে যারা আজকে এই লাইভটা শেয়ার করবে তার জন্য কিন্তু এটা গিফট।
মানে লাইভ শেয়ার করলে গিফট।
লাইভ শেয়ার করলে গিফট।
ভাই একটা শেয়ার করলেও নাকি?
একটা শেয়ার করলে যদি আপনি মনে করেন যে আপনি জিতে যাবেন, যদি আর কেউ শেয়ার না করে তাহলে তো অবশ্যই আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি সর্বোচ্চ শেয়ারকারী আপনি হন তাহলে আপনার জন্য এটা গিফট হবে।
আচ্ছা,
তার মাঝখানে আরেকটা ডিক্লারেশন দিয়ে দেই, রুহান ভাইয়ের লাইভটা যারা দেখছেন এই মুহূর্তে, যারা রুহান ভাইয়ের লাইভ দেখে মাত্র তিন দিনের অফার, কিন্তু মাত্র তিন দিনের অফার, রুহান ভাইয়ের লাইভ দেখে যারা আমাদেরকে অর্ডার করবেন প্রত্যেকের জন্য হোম ডেলিভারি Mahi Electronics পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি,
ওকে, কি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, মানে ফ্রি হোম ডেলিভারি, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
একদম এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
অস্থির অবস্থা। দেখেন কি পরিমাণ ফ্যান আজকে মাই ভাই রাখছে। দেখেন এইখানে যতগুলো ফ্যান আজকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাইকে বলি লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। এই গরমে যারা রিচার্জেবল ফ্যান চান, বিদ্যুৎ চলে গেছে ভাই, কোরবানি ঈদ, গরুর মাংস খাইতে খাইতে হঠাৎ করে বিদ্যুৎ গেছে গা।
জি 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 ভাই, আমি আমি নিজেও চিন্তা করছি যে এই কথাটা বলবো। কেন বলবো, এটা আসলে হাসির কথা না, এটা হচ্ছে সিরিয়াস কথা।
আচ্ছা, হ্যাঁ আসলেই,
বাংলাদেশের প্রেক্ষাপটে গরম যেভাবে বাড়ছে, এখন আপনাদের প্রয়োজন হচ্ছে মানে একটু নিজেকে ঠান্ডা রাখা।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠান্ডা রাখতে হলে আপনারা অবশ্যই ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে যাবেন।
ইয়াস, হুম হুম,
ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু এসি থাকে না।
আচ্ছা,
ঢাকাতে যারা আছেন প্রত্যেকে এসির মধ্যে আছেন, অফিসে এসি, তার বাসায় এসি, কিন্তু গ্রামের বাড়িতে অনেক সময় এসি থাকে না, কারণ আপনারা গ্রামে বড় হয়েছেন, বাতাস পেয়ে নির্মলা নির্মলা শস্য শ্যামলা গ্রামের পরিবেশ দেখে। কিন্তু আপনার বাচ্চারা যারা আছে গিয়ে কিন্তু শুট করে না।
হুম হুম, এ আসলেই,
তো একদম আপনারা হঠাৎ করে আবার গ্রামে দেখা যাচ্ছে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা কারেন্টও থাকে না। তো ওই মুহূর্তে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে গরমে যাতে কারেন্ট চলে গেল আমাদের সেই ব্যাকআপটা পাই, সেই জন্য হচ্ছে চার্জার ফ্যান।
এক্স্যাক্টলি। দেখেন আমি গ্রামের বাড়িতে যাব ভাই, ঈদের দিন, ঈদের আগের দিন, ঈদের পরের দিন, ধরেন মিনিমাম তিন দিন তো থাকবোই, আবার অনেকে এক সপ্তাহ থাকে।
জি জি জি
বিদ্যুৎ যদি একবার লোডশেডিং হয় ভাই, গরমে রাত্রে না পারি ঘুমাইতে, না পারি দুপুরবেলা রাত্রে ঘুম মানে খাইতে, সকালবেলা ঘুম থেকে উঠলে গরম, বিকেলবেলা সন্ধ্যা রাত্রেবেলা ঘুমাইতে গেলে গরম, মানে রিচার্জেবল ফ্যান ছাড়া কোনো উপায়ই নাই।
গরম। তো গরম যখন চরম মাত্রায় তখন Mahi Electronics দিবে হচ্ছে ধামাকা অফারে এই ধরনের ফ্যানগুলা।
আচ্ছা,
প্রত্যেকটা চার্জার ফ্যানে থাকবে আজকে discount, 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 plus delivery charge সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে,
প্লাস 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 সেটা হচ্ছে যারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন সেই সর্বোচ্চ শেয়ারকারী আমাদের সিক্স জিরো নাম্বারে আপনারা কমেন্টস করে অথবা আমাদেরকে whatsapp করে পাঠাবেন যে আমি সর্বোচ্চ আপনার শেয়ারকারী, তার জন্য কিন্তু ডিফেন্ডারের এই চমৎকার ফ্যানটা কিন্তু গিফট থাকবে।
চমৎকার, এই ফ্যানটা কিন্তু গিফট থাকবে। আর এই ফ্যানটা যদি কিনতেও চান খালি ধৈর্য ধরে আজকে লাইভটা দেখেন, আমরা দামটা বলে দিব কতটা কমে দিচ্ছেন।
লাইভটা দেখুন, জি
শুধু এইটা না, স্ট্যান্ড ফ্যানও কিন্তু আছে একেবারে।
সব কিছুই আছে, ডাবল ব্যাটারি থেকে শুরু করে সিঙ্গেল ব্যাটারি থেকে শুরু করে রিমোট কন্ট্রোল থেকে শুরু করে আপনার ডিফেন্ডারের সবচাইতে বড় ফ্যান থেকে শুরু করে জিএফসি ফ্যান থেকে শুরু করে সব ফ্যানই রয়েছে।
ওকে,
তাও তো আমরা লাইভটা শুরু করার আগে আমরা বলে দিচ্ছি, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন শেয়ার করে জিতে দিতে পারেন এই চমৎকার ফ্যানটি আপনিও। এবং এই যে উনত্রিশ বারো ডিফেন্ডারের যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুব ইজিলি আপনি কিন্তু মুভ করতে পারবেন।
হুম হুম ওকে,
যারা ঢাকার বাইরে যাবেন, ঠিক আছে, গ্রামের বাড়িতে আপনার বর্তমানে যখন আপনারা মানে যাচ্ছেন, আপনার প্রচন্ড পরিমাণ রোদ গরম সবকিছু কিন্তু রয়েছে, পাশাপাশি ঈদটা হচ্ছে আমাদের কুরবানির ঈদ ভাই।
ইয়েস,
ফর স্যাক্রিফাইস, আপনারা যখন স্যাক্রিফাইস করে কুরবানি দিবেন তারপরে খাবেন হচ্ছে মাংস, আর মাংস খাওয়ার পরে কিন্তু আপনার ব্লাড প্রেশার একটু বেড়ে যাবে, গরম লাগবে, সবকিছুর সমন্বয়ে আপনার যখন খুব বেশি গরম লাগবে তখন আপনার শান্তির বাতাস দিবে হচ্ছে এই ফ্যানটি।
হ্যাঁ হ্যাঁ, হাই হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্যানটা খুলে, ফ্যানটা দিয়ে আপনি শার্টের বোতামটা খুলে বসে থাকবেন।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ফ্যান হচ্ছে ফাইবার পাখায় রয়েছে, যে কারণে আপনার ঠান্ডা বাতাস দিবে এবং বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনি লাইটের ব্যবস্থাও রয়েছে, আপনার প্রত্যেকটা ফ্যানের লাইটের সিস্টেম পেয়ে যাবেন এবং হাই মিডিয়াম লো প্রত্যেকটা ভাবেই কিন্তু আপনি ফ্যান ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দারুণ। হুম হুম, তিন ভাবেই। ওরে বাপরে ভাই, বাতাস তো সেই অস্থির।
প্লাস এই ছোট্ট ফ্যানও কিন্তু আপনার মুভিং সিস্টেম রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার এখান থেকে আপনি যদি চান আপনার বারো ভোল্টের যে আপনার, আমার ভয়েস মনে হয় একটু ইয়ে হচ্ছে না বাতাসের কারণে, তো প্রিয় দর্শক এটা ফ্যানের স্পিড আমি কমিয়ে নিই।
হুম হুম, হ্যাঁ, বাতাসের কারণ হতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো যারা চান এখান থেকে বারো ভোল্টের একটা আপনার চার্জার বের করে আপনি এখান থেকে চার্জও করতে পারবেন।
হুম হুম হুম,
প্লাস আপনি যদি চান সোলার সিস্টেমে চার্জ করতে, সেটাও আপনি করতে পারবেন। আমি এখন প্রাইস বলা শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রিয় দর্শক এই মুহূর্তে আমার হাতে যে ফ্যানটি রয়েছে এইটার অনেকগুলো কালার আপনার আমাদের কাছে রয়েছে। হ্যাঁ আপনার জি এটা হচ্ছে কি maroon colour chocolate colour যাই বলে যাই হোক, দুইটা ফ্যান আমাদের কাছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার, এরপর আমরা মেরুন কালার, না কি কালার ভাই এটা? chocolate colour, চকলেট কালার, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
উনত্রিশ বারোর জন্য আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে, সেটা হচ্ছে আমরা বিক্রি করেছি পাঁচ হাজার ছয় হাজার যেরকম মানে বাজার দর ছিল সেরকম আনুপাতিক আমরা বিক্রি করেছি।
ওকে, হুম হুম
তো এখন আমাদের যে আখিরি অফার, এই আখিরি অফারে আপনার লালটা নেন অথবা সাদাটা নেন, কোনটা নেবেন?
হুম হুম, লালটা না সাদাটা নাকি?
লালটা না সাদাটা, যেটাই নেন ঠিক আছে, প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনলি চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিফেন্ডার ব্র্যান্ডের চমৎকার এই টেবিল ফ্যানটি।
চার হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাথে কিন্তু আপনার delivery charge free, ঠিক আছে।
Share delivery charge free, yes, ওকে দর্শক, যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো আজকে লাইভটা শেয়ার করে দেন। ধামাকা প্রাইজে মাহি Mahi Electronics থেকে আপনারা এই ফ্যানগুলো কিনতে পারবেন। ভাই কিভাবে সরাসরি এসে যদি নিতে চায় কিভাবে আসবে, কোথায় আসবে?
সরাসরি যখন আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory ঠিক মোড়ে, Alpona Plaza মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনশো আঠারো, দোকানের নাম হচ্ছে Mahi Electronics.
আচ্ছা ওকে
আপনারা অনেক সহজেই চলে আসতে পারবেন। আপনার নিউ মার্কেটে যারা চিনেন বা জানেন, অথবা সায়েন্স ল্যাবরেটরি মোড় যারা চিনেন, সবাই জানে যেখানে Alpona Plaza একটা প্রসিদ্ধ মার্কেট এবং এই মার্কেটের তৃতীয় তলায় দোকান নাম্বার তিনশো আঠারো।
ওকে সরাসরি চলে আসবেন। আমরা দেখাবো আরো কিছু ফ্যান।
তো যারা দেখছিলেন এই মুহূর্তে আমরা উনত্রিশ বারোর যে প্রাইসটা আপনাদেরকে বলেছি, এখানে আপনার বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনার লাল কালার রয়েছে, সাদা কালার রয়েছে এবং ডিফেন্ডারও রয়েছে, কেনেডি রয়েছে।
আচ্ছা হুম হুম ওকে হুম হুম
যার যেটা প্রয়োজন, যার যে কালার প্রয়োজন, যেটা প্রয়োজন প্রত্যেকে নিতে পারবেন। দেরি না করে এই অফারটা লুফে নিন। আপনারা পাচ্ছেন হচ্ছে এই প্রত্যেকটা ফ্যানে কিন্তু যেটা কেউ দেয় না, Mahi Electronics তাই দিবে।
এক্স্যাক্টলি। ওকে, এক বছরের
এক বছরের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এক বছরের জি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন, যেটা আপনার এই এই পর্যন্ত চার্জার ফ্যানে কিন্তু কেউ দেয়নি ভাই।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ওরে মাই গড। আচ্ছা আচ্ছা হুম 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 হুম
কারণ চার্জার ফ্যানে আপনার দেখা যাচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, কোনো প্রবলেম ফেস করলে কাস্টমারের ভোগান্তি হচ্ছে।
আচ্ছা
সেই জিনিস চিন্তা করে Mahi Electronics দিচ্ছে হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো সার্ভিসিং এর প্রয়োজন হয় আপনাকে পার্টসের জন্য পে করতে হবে, আর এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে সব বুঝবে Mahi Electronics.
আচ্ছা আচ্ছা ওকে ওকে চমৎকার।
মাত্র চার হাজার দুইশো টাকায় উনত্রিশ বারো মডেলটা মনে রাখবেন, উনত্রিশ বারো চার হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন আমাদের চমৎকার কেনেডি অথবা ডিফেন্ডারের চার্জার ফ্যানটি।
চার হাজার দুশো টাকায় পেয়ে যাবেন চমৎকার এই। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এবং এটা আপনার ডিউরেশন কিরকম দিবে একটু বলে দিই, এটা হচ্ছে মেইন জিনিস, কারণ চার্জার ফ্যান শুধু কিনলেই হবে না, বুঝতে হবে যে এটা আপনাকে ব্যাকআপ কতটুকু দিবে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ কতখানি ব্যাকআপ চলবে? হ্যাঁ
হাই স্পিডে যদি আপনি চালান, হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা ভাই, ছোট্ট একটা ফ্যান যদি আপনাকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত হাই স্পিডে ব্যাকআপ দেয়, তাহলে ভাই বুঝেন এবার হাই স্পিডে অনেকে লাগবে না, বাচ্চাদের সামনে দিলে।
হুম হুম বাপরে বাপ, সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিবে, বিরাট ব্যাপার আসলে।
আপনার লো স্পিডে যদি দেন নয় ঘন্টা পর্যন্ত, নয় ঘন্টা পর্যন্ত ভাই এই ফ্যান, হ্যাঁ হ্যাঁ চার্জটা ফুল থাকতে নয় ঘন্টা পর্যন্ত এই ফ্যান দিবেন, আবার সোলারও চলবে এই ফ্যান।
নয় ঘন্টা, ওরে বাপরে, ফুল। তবে চার্জটা যদি ফুল থাকে সোলারেও চলবে। ইয়াস
চিন্তা করা যায় আপনার বাসার মধ্যে এরকম একটা ফ্যান যদি আপনি নিয়ে যান, তাইলে ভাই এরকম ফ্যান যদি একটা আপনি নিয়ে যান, দেখা যাচ্ছে আপনার বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য পসিবল, বাচ্চা আছে তার জন্য পসিবল, ঢাকাতে লাগবে তাতেও পসিবল, ঢাকা থেকে সাথে করে হাতে করে নিয়ে যাবেন বাতাস খাইতে খাইতে গ্রামে, তাও পসিবল, গ্রামে গিয়ে বাতাস খাবেন তাও পসিবল, যদি বলেন যে বাসায় বাবা মারে দিয়ে আসবেন তাও পসিবল, যদি বলেন যে ভাই মশারির ভিতর ঢুকাই বাতাস খাবে তাও পসিবল।
হুম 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 ইয়াস তাও পসিবল, তাও পসিবল।
তো প্রিয় দর্শক যারা এই মুহূর্তে দেখছেন চমৎকার এই ফ্যানটি উনত্রিশ বারো মডেলটি, দেরি না করে এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারেন চার হাজার দুশো টাকায়, এবং চার হাজার দুশো টাকার মধ্যে আপনি আমাদেরকে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
যতগুলো ফ্যান আছে প্রত্যেকটা ফ্যানের জন্য আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারির জন্য এক টাকাও লাগবে না, ডেলিভারি যাবে আপনার বাসায় অথবা আপনার বাসায় গিয়ে দিয়ে যখন আসবে আপনি এক হাজার টাকা বাদ দিয়ে যে টাকা থাকে ওটা দিয়ে দিবেন, ডেলিভারি খরচ শেষ।
ওকে চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন, ফ্যান যারা কিনতে চান বাজারে সেরা প্রাইজে কিন্তু আজকে ফ্যান দেবেন মাহি ভাই।
জি তো আমরা এরপরে চলে যাব হচ্ছে, আমি লিখেই রাখছি ভাই, কারণ দাম এত কমে আমি বিক্রি করি না কোনো সময়।
আচ্ছা এরপরে হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আসবেন সরাসরি দোকানে, এই যে দশ তারিখ দশ ছয় দুই হাজার চব্বিশ থেকে এটা চলবে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গতকালকে আপনার আসার কথা ছিল, আজকে হচ্ছে এগারো তারিখ।
রেটগুলো সব বসায় রাখছেন। আচ্ছা হ্যাঁ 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 সেটাই।
তো প্রিয় দর্শক, এরপরে চলে যাবো হচ্ছে উনত্রিশ বারোর পরে উনত্রিশ চোদ্দ মডেলটাতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
উনত্রিশ চোদ্দ ভাই ওজন আছে ফ্যানটার, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ব্যাটারি তো অনেক ওজন।
তো প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন এইবার ফ্যানটি আপনার এটা হচ্ছে উনত্রিশ চোদ্দ।
আচ্ছা
এই সাইজটি হচ্ছে, ডায়াগ্রামটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডায়াগ্রাম।
আচ্ছা
প্রত্যেকটা ফ্যানের কিন্তু আমাদের ফাইবার প্লাস্টিক দিয়ে করা, যে কারণে হচ্ছে আপনার বাতাসটা খুবই ঠান্ডা।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যদি স্টিলের ব্লেড হইতো তাহলে বাতাস গরম বের হইতো এবং রিস্ক থাকতো।
ওকে
এবং প্রত্যেকটা ফ্যান ভাই অরিজিনালি চায়না থেকে আনা, কোনো মানে সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার ব্যাটারিগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার চব্বিশ সালের ব্যাটারি।
হুম হুম
যদি কেউ চান আমাদের কাছ থেকে এই উনত্রিশ চোদ্দ মডেল ফ্যানটি পারচেস করতে, তাহলে জি একটু বড় সাইজের, তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র, আগের কথা বাদ নতুন কথা বলি, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
ওকে, একটু বড় সাইজের নাকি? আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাহ,
পাঁচ হাজার পাঁচশো টাকায় ওই উনত্রিশ চোদ্দ মডেলটির সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, free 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 হয়েছে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
free. Yes, okay, delivery charge সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে বক্স নাকি?
যে এটা হচ্ছে বক্স, আপনারা দেখেন একটু ডিউরেশনটা দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন এই যে ভাই লো স্পিডে চলবে বারো ঘন্টা।
বারো ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত চলবে প্রিয় দর্শক, বারো ঘন্টা পর্যন্ত যদি চলে যথেষ্ট একটা ফ্যান।
বাপ রে বাপ, আসলে ওকে চমৎকার। দেখেন এটারও কি দুইটা কালার ভাই, লালটা না সাদাটা নাকি?
এরপরে চলে যাবে হচ্ছে জি
এটা কি দুইটা কালার একই নাকি?
এটা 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 হচ্ছে উনত্রিশ ষোলো মডেল।
আচ্ছা আচ্ছা আরেকটু ওকে ওকে ওকে
এরপর আর একটু বড় সাইজ, যাদের মনে হয় যে আরেকটু বড় সাইজ লাগবে, উনত্রিশ ষোলো মডেল, এটার বাতাসটা আরেকটু বেশি হবে, কারণ এটা ব্যাটারিটা আপনার সেভেন এম্পিয়ারের ব্যাটারি, seven ampere battery.
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা seven ampere battery.
আপনার ডিসি মোডে দিয়ে দিলাম, এটাতে লাইট সিস্টেমও রয়েছে, ঠিক আছে, আপনার সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে সুন্দর।
তো প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই ফ্যানটি ডায়াগ্রাম হচ্ছে ষোলো ইঞ্চি, অনেক বড় বড় ফ্যানগুলো হয় না, এই বড় ফ্যানের মতো ডায়াগ্রাম এটা করা রয়েছে।
হুম হুম আচ্ছা ওকে
তো যারা একটু বড় সাইজের চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই এটি আপনার ডিএফ উনত্রিশ ষোলো মডেল।
হুম হুম
হ্যাঁ ডিএফ উনত্রিশ ষোলো, উনত্রিশ ষোলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র ছয় হাজার টাকায়।
জি এটার প্রাইস কিন্তু কিন্তু ছিল হচ্ছে সাত হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট।
ইয়াস, এক হাজার, ওরে বাবা দেখেন।
দর্শক আমাদেরকে দেখেন না, ঠিক আছে, Mahi Electronics এমন অফার দিছে বলার বাইরে, আমাদের মুখ দেখতে হবে না, ফ্যান নিয়ে যাবেন, ফ্যানের মুখ দেখে নিয়ে যাবেন।
হুম হুম ঠিক,
ষোলো ইঞ্চি ডায়াগ্রামের ফ্যান মাত্র, বিশাল বড় খাঁচা, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, সাথে নাকি আবার delivery charge free.
বিরাট বড় খাঁচা দেখেন। আচ্ছা okay, delivery charge free. Yes okay.
তো প্রিয় দর্শক দেরি না করে লুফে নিন এই অফার,
আচ্ছা সময় কিন্তু বেশি নেই, তিন দিনের অফার।
সময় কিন্তু মাত্র তিন দিন, একদম জাস্ট তিন দিন। কেন বলা আপনাকে বলছি, কারণ তিন দিন পরে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাবে, আপনি চাইলেও নিতে পারবেন না এবং চাইলেও এই অফার Mahi Electronics বারবার দিবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 পারবেন না, হ্যাঁ আচ্ছা
তো প্রিয় দর্শক এরপরে চলে যাবো হচ্ছে আমাদের একটি মডেল উনত্রিশ ছাব্বিশ।
ওকে হুম হুম
এটাকে আমরা স্ট্যান্ড ফ্যান বলি অথবা কোয়ার্টার স্ট্যান্ড, সেমি স্ট্যান্ড, অনেকে অনেক কিছু বলে। তো যেটা হচ্ছে আপনার ডিসি মোডে আপনাকে ডাবল ব্যাটারির মতো করে দেওয়া রয়েছে।
আচ্ছা ওকে হুম হুম
ফ্যানটি চমৎকার একটি ফ্যান, ঠিক আছে। কালার রয়েছে দুইটি, সাদা এবং এই চকলেট কালার।
ওরে বাবা হুম
যারা এই চমৎকার ফ্যান চাচ্ছেন ডিএফ উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ এই মডেলটি যারা চাচ্ছেন তাদেরকে বলে দিতে যাচ্ছি এই ফ্যানটি কি সাউন্ডের সমস্যা হচ্ছে না, আবার কমিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখেন ভাই কি পরিমাণ বাতাস দেখেন, আমি তো অবাক।
তো এটা হচ্ছে আপনার উনত্রিশ ছাব্বিশ মডেল, কেনেডির রয়েছে, ডিফেন্ডার রয়েছে, যে যেটা চান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ছিল, ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট একটা চার্জার ফ্যানে ভাই, ঠিক আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, অস্থির অবস্থা, মানে যেখানে আপনি একটা টিভিতেও দিতে পারেন না, ঠিক আছে।
তো যারা চাচ্ছেন হচ্ছে পারচেজ করতে, আবারও বলে দিচ্ছি, অনেকেই আমাদের ভিডিও দেখেন দেশের বাইরে থেকে, যারা দেখেন হচ্ছে দেশের বাইরে থেকে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওটা শেয়ার করেছেন অথবা যারা শেয়ার করেননি এই মুহূর্তে দেখছেন, তাদেরকে আমি একটু বলবো হচ্ছে শেয়ার করার জন্য।
হুম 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 হুম,
শেয়ার করলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের উনত্রিশ বারো মডেলের এই ফ্যানটি গিফট পেয়ে যেতে পারেন আপনি।
চমৎকার এই ফ্যানটা গিফট।
শেয়ার করলে পেয়ে যেতে পারেন এই গিফটটি।
ওকে ওকে, আচ্ছা,
যদি শেয়ার এই গিফটের জন্য না করেন তাহলে আকুল আবেদন হচ্ছে এইটা যে আপনাকে গিফটের জন্য শেয়ার করতে হবে না, আপনি শেয়ার করবেন হচ্ছে এই কারণে যারা গরমে অতিষ্ঠ হয়ে একটি ভালো চার্জার ফ্যান একটি অথেন্টিক শোরুম থেকে পারচেস করতে যাচ্ছেন, আপনার শেয়ারের কারণে হয়তো আর একশো জন মানুষ বেশি দেখতে পারে, তার কিন্তু উপকার হতে পারে।
হুম হুম, ওকে,
তো তার উপকারের কথা চিন্তা করে হলো আপনি একটি শেয়ার করে দেন এবং অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক ফ্যান কেনার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, এরপরে চলে যাব হচ্ছে আমরা উনত্রিশ ছিয়াশি মডেল, এটা আমরা বলে দিয়েছি উনত্রিশ ছাব্বিশ।
ইয়াস, উন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এরপরে বলবো হচ্ছে উনত্রিশ ছিয়াশি মডেল, এটাকে সেমি স্ট্যান্ড ফ্যান বলে এবং এটা কিন্তু নিচু উঁচু দুইটাই করা যায়।
ওকে, আচ্ছা, করা যায়।
এবং এটা উনত্রিশ ছিয়াশি ডিফেন্ডারের সবচাইতে একটা মানে কি ভাইরাল ফ্যান, কারণ কি জানেন, এই ফ্যানটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম, কি ওরে বাবা, তাই নাকি?
এই যে এইখানে একটা ব্যাটারি দেওয়া আর এইখানে একটা ব্যাটারি দেওয়া, ডাবল ব্যাটারি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এবং এই ছোট্ট ফ্যান হওয়া সত্ত্বেও এটার মধ্যে কিন্তু আবার একটা রিমোট কন্ট্রোল সহ দেওয়া আছে।
হুম হুম, রিমোটও দিচ্ছে, দারুণ।
তো এটা কিন্তু রিমোট কন্ট্রোল দিয়ে আপনি অন অফ করতে পারবেন, প্লাস হচ্ছে চালু, বাড়ানো, কমানো, লাইটিং সিস্টেম যা কিছু আছে, হ্যাঁ সব কিছু, এমনকি আপনি টাইমার সহ দিতে পারবেন, অন অফ সহ করতে পারবেন, সব কিছু এ এটা থেকেই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন চালু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে বাড়ানো কমানো সব করা যাবে, লাইটও জ্বলবে। আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন কি পরিমাণ, আচ্ছা
তো তো যারা চাচ্ছেন ভাই সব অন হয়ে গেছে প্রিয় দর্শক, হ্যাঁ, তো যারা চাচ্ছেন এই চমৎকার ফ্যানটি পারচেস করতে ডাবল ব্যাটারি, এবং এটা কিন্তু আপনি চাইলে গ্যাট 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 করে নিচে দিতে পারবেন, ঠিক আছে।
<laughs> মানে এক রিমোটে সব কাজ করে। ওয়াও, হুম হুম হুম, দাম করে না, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেল,
আবার যদি চান না দাম করে মারতে পারবেন। এই যে দেখেন পিছনে একটা সুইচ আছে না, এই যে দেখছেন আরো বড় হয়ে গেল না। তো যদি আপনার এরকম ভাবে বড় করতে চান তাহলে কিন্তু আপনারা চাইলেই কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট এবং বড় দুইটা করে নিতে পারবেন।
হ্যাঁ করা যাবে, হ্যাঁ।
এবং এইটা হচ্ছে আপনার বারো ভোল্টের আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের দুইটা ব্যাটারি দিয়ে করা, ঠিক আছে। তো যারা চাচ্ছেন হচ্ছে এই ফ্যানটি পারচেজ করতে, আপনার ডিফেন্ডারের কেটিএইচ আপনার উনত্রিশ ছিয়াশি এইচআরএস মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাতে আপনার চার্জিং সিস্টেম রয়েছে আপনার সোলার থেকেও এবং ডিরেক্টলিও চার্জ করতে পারবেন। প্লাস হচ্ছে এলইডি লাইট রয়েছে, প্লাস হচ্ছে আপনার এটাতে কিন্তু plus minus volume plus remote control সবকিছু কিন্তু রয়েছে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল সহ দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস প্রাইস আগে ছিল কত, আট হাজার পাঁচশো, এখন কোম্পানি দিচ্ছে কত?
আচ্ছা, এখন
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রতিটা ফ্যানে।
ওরে বাবারে, কমাই দিছে সাত হাজার পাঁচশো মাত্র। আচ্ছা আচ্ছা,
কি যে করছে রে ভাই, মানে মানে প্রফিট মার্জিন তো করবেই না, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে আবার এই প্রোডাক্টের মধ্যে গ্যারান্টিও দিছে, এক বছরের গ্যারান্টি আপনার আছে, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, আবার ডেলিভারি চার্জও ফ্রি। তাহলে এই সময় যদি না নেয় তাহলে নিবে কোন সময়?
ওরে বাবা বাবা, তাই তো, মানে এখনই তো সময় নেওয়ার।
আবার দেখি হচ্ছে এই উনত্রিশ ছিয়াশি মডেলের আমাদের কাছে ব্যাকআপের সিস্টেমটা কি, ডিউরেশন ফুল স্পিডে যদি হয় আড়াই ঘন্টা পর্যন্ত, আপনার মিডিয়াম স্পিডে হলে ছয় ঘন্টা পর্যন্ত, আপনার লো স্পিডে হলে আঠাইশ ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ছয় ঘন্টা। লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা।
তো আঠাইশ ঘন্টা পর্যন্ত যদি এই ফ্যান আপনাকে ব্যাকআপ দেয়, এরপরে আপনার আর কি চার্জার ফ্যান দরকার আছে কিছু?
ওরে বাপ রে বাপ, হ্যাঁ কি আর লাগে, সেটাই, অস্থির অস্থির।
দেরি না করে চলে আসুন Mahi Electronics।
ওকে ওকে, এরপরে
হ্যাঁ, এরপরে চলে যাব হচ্ছে আমরা ভাইরাল দুটি ফ্যান, একদম চমৎকার ভাইরাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কেন বলবো, এই ফ্যানটা হচ্ছে এমন একটা ফ্যান যেটা আসছে হচ্ছে এই যে এই এইবার এই বছর এই বছরের আপনার হ্যাঁ মার্চের তিন তারিখে মনে আসছে, যদি আমি ভুল করে না থাকি।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট। আচ্ছা আচ্ছা,
এই ফ্যানটা, ঠিক আছে, এই ফ্যানটার আউটলুকিংটা ভাই এত সুন্দর করছে বলার বাইরে।
দেখেন কত সুন্দর, আসলে খুবই প্রিমিয়াম কিন্তু।
এটা আপনি চাইলে ছোট, ঠিক আছে, আপনি চাইলে হচ্ছে এটা বড়, জি আপনি চাইলে এটাকে বড় করতে পারবেন।
বাহ, আবার বড়ও করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও,
আবার আপনি চাইলে এই যে রিমোট কন্ট্রোল, এই রিমোট কন্ট্রোলটা এখানে কিন্তু এসির মতো, চাইলে রিমোট কন্ট্রোল হাতে নিয়ে ইউজ করলেন, চাইলে জি হ্যাঁ এটা হচ্ছে যে হ্যাঁ এই যে এই যে ঢুকাই দিলেন, আবার এটা এই জায়গায় চাইলে এরকম ঢুকাই হ্যাং করে দিতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর। আপনি চাইলে আবার ওয়ালেও রেখে দিতে পারেন, রিমোট কন্ট্রোল ওয়ালে হ্যাং করে রাখা যাবে। আচ্ছা, এসির মতো। হ্যাঁ, ও বাহ সুন্দর।
তো এটাতে কিন্তু লাইটিং সিস্টেমটা দিচ্ছে হচ্ছে বিমানের লাইটের মতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, দেখেন কি সুন্দর গোল।
তো এটা হচ্ছে চমৎকার লাইটিং সিস্টেম, প্লাস এটাতেও কিন্তু আপনার রিমোট কন্ট্রোলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন।
হুম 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 হুম, হ্যাঁ, হুম,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইটাতে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া, এবং হ্যাঁ অন্যগুলোতে যেরকম বারো ভোল্টের আপনার হয় হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার অথবা বেশি হইলে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের, আর এইটাতে আপনার four point five plus four point five, তাহলে বারো ভোল্টের নাইন এম্পিয়ারের ব্যাটারি দেওয়া ভাই।
ওরে বাবা, দুইটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। ওরে বাপ রে ভাই, ভাই চার্জিং ব্যাকআপ তো অনেক তাহলে।
বারো ভোল্টের অনেক অনেক বারো ভোল্টের নাইন এম্পিয়ার ব্যাটারি দেওয়া।
ওকে ওকে,
তো এই চমৎকার ফ্যানটি মডেল নাম্বার হচ্ছে আপনার উনষাট ছিয়ানব্বই, যদি আমি ভুল না করে থাকি, হ্যাঁ উনষাট ছিয়ানব্বই সঠিক, উনষাট ছিয়ানব্বই।
হুম হুম, উনষাট ছিয়ানব্বই। আচ্ছা আচ্ছা, উনষাট ছিয়ানব্বই, হ্যাঁ,
এই ফ্যানটি প্রাইস আমাদের কাছে রয়েছিল হচ্ছে আপনার আগে দশ হাজার টাকা, এটা আমরা করে দিব হচ্ছে উনষাট ছিয়ানব্বই নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, জি এক হাজার টাকা ডিসকাউন্টে।
ওকে, মাত্র নয় হাজার টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার ডায়াগ্রামটা হচ্ছে ষোলো ইঞ্চি, উপরে নিচে সমানে সবকিছু করতে পারবেন, ঘোরাঘুরি যা আছে সবই কিন্তু সম্ভব এটাতে।
আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি। ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ।
এরপরে চলে যাবো হচ্ছে ভাই মানে একটা
ভাই পাশের ফ্যানটাও তো একই রকম তো অনেকটা দেখতে না?
একই রকম, কিন্তু মাথা দেখছেন এটা?
ও এটা বড়।
হ্যাঁ, এটা মাথা দেখছেন, মানে বিশাল বড় ভাই।
আচ্ছা দেখেন কত বড় ফ্যান আসলেই।
তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন হচ্ছে এরকম একটা চমৎকার ফ্যান পারচেস করতে, যেটা ডায়াগ্রাম হচ্ছে আঠারো ইঞ্চি চার্জার ফ্যান, আঠারো ইঞ্চি ডায়াগ্রাম চার্জার ফ্যানের মধ্যে ডাবল ব্যাটারি দিয়ে করা, ওজনটা অনেক সেই।
হুম হুম আঠারো ইঞ্চি।
তো এটার মধ্যে হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটা তো লাইটটা আমি একটু অন করে দিচ্ছি।
হুম হুম দারুন দারুন।
তো এটা যারা চাচ্ছেন, আপনার এই যে সিস্টেমটা দেওয়া রয়েছে এবং এটা ইনট্যাক্ট রিমোট কন্ট্রোল দেওয়া আছে।
ওকে
হ্যাঁ, ইনট্যাক্ট রিমোট কন্ট্রোল।
আচ্ছা হুম হুম ওকে
এর আগে যেটা আমরা একটু ইউজ করছিলাম, এটা ইনট্যাক্ট রিমোট কন্ট্রোল, একদম আউটলুকিংটা দেখেন সেই করছে চমৎকারভাবে।
হুম হুম অসাধারণ।
এটা দিয়ে আপনি কিন্তু এই যে এখানে কিন্তু সিল করা রয়েছে, প্লাস্টিকের খোলাই হয় না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 সিল করাই আছে।
প্রত্যেকটা জিনিস এরকম সিল করাই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে উপরে নিচে ডানে বামে সবকিছু ঘুরে আপনাকে বাতাস দিবে, যেভাবে খুশি আপনি সেভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঘুরে ঘুরে বাতাস দিবে।
হ্যাঁ, ডায়াগ্রামটা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি ডায়াগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ফ্যানটাতে আমাদের মানে আগের প্রাইস ছিল হচ্ছে এগারো হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এছাড়া যখন আপনার দুর্ভোগের সময় গেছে, অনেক মানুষ পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করছে।
হুম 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 বেশ হ্যাঁ
হ্যাঁ, আঠারো ইঞ্চি ডায়াগ্রামের ডাবল ব্যাটারি, ঠিক আছে?
ওকে
ডাবল ব্যাটারি দিয়ে করা, এটা প্রাইসটা পড়বে হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার।
মাত্র দশ হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকার ফ্যান দশ হাজার টাকা।
বাহ, মাত্র দশ হাজার। আচ্ছা এরপরে আমরা যাব আরো দুইটা ভাইরাল ফ্যান দেখাবো।
এরপরে হচ্ছে ডিফেন্ডারের আপনার উনত্রিশ আট উনত্রিশ ছত্রিশ এবং উনত্রিশ আটত্রিশ।
আচ্ছা ওকে
এটা হচ্ছে আপনার কোনটা, কলা কলা পাতা না কমলা কালার কোনটা?
আসলে কোনটা নেবেন?
তো এটা দুইটা, এটার মধ্যে যেমন কলা পাতা আছে, এর মধ্যে কমলা কালারও আছে, আবার এটার মধ্যে যেমন কমলা কালার আছে, এটার মধ্যে কলা পাতাও আছে, দুইটা সিস্টেমই আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা একটা হচ্ছে কেনেডি, একটা ডিফেন্ডার।
তো হ্যাঁ, ডিফেন্ডার ডিফেন্ডারও রয়েছে, কেনেডিও রয়েছে।
আচ্ছা
আপনারা যে যেটা চান নিতে পারেন। দুইটা হচ্ছে কেনেডি এবং ডিফেন্ডার কিন্তু একই কোম্পানি, ঠিক আছে?
একই কোম্পানি। আচ্ছা শুধু নামটা আলাদা।
জাস্ট সিস্টার সিস্টার কনসার্ন, আপনার লাল ডাউজা কালা ডাউজা।
হ্যাঁ হ্যাঁ কালার আলাদা। হ্যাঁ
তো প্রিয় দর্শক, যারা দেখতে পাচ্ছেন হচ্ছে ডিফেন্ডারের এই ফ্যানটি উনত্রিশ ছত্রিশ মডেল, এইটাতে ষোলো ইঞ্চি ডায়াগ্রাম।
এটা ষোলো ইঞ্চি নাকি? আচ্ছা ওকে
এটা তো হচ্ছে আবার আরেকটু আধুনিক করছে।
হ্যাঁ হ্যাঁ
আধুনিক কি, এটার মধ্যে চাইলে কিন্তু আপনি আপনার মোবাইল চার্জ করতে পারবেন, ঠিক আছে?
মোবাইল চার্জ করা যাবে। হ্যাঁ সোলার দিয়ে চার্জ দেওয়া যাবে, লাইট আছে।
এখান থেকে সোলার সিস্টেম আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এটা থেকে আপনার লাইটিং সিস্টেম রয়েছে। আর এটার বাতাসটা হচ্ছে চমৎকার বাতাস, এটার এলইডি সিস্টেম রয়েছে এবং আপনার বাতাস আপনার নাইন পর্যন্ত ভলিউমিকে আপনার বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ ওয়াও অনেক স্পিডে বাতাস, ওরে বাপরে।
তো এটা কিন্তু আপনার আমাদের আগের প্রাইস দশ হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা
ডিফেন্ডার এখনকার প্রাইস হচ্ছে আপনার কত, আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো মাত্র।
আট হাজার পাঁচশো টাকায়, জি আট হাজার পাঁচশো টাকায়।
দেখছেন আট হাজার পাঁচশো। বাহ বাহ বাহ,
তারপরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, জি আট হাজার পাঁচশো টাকা হচ্ছে এই ফ্যান, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
প্রিয় দর্শক, দেরি না করে এই চমৎকার ফ্যানটি কিন্তু লুফে নিতে পারেন আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
ওরে আচ্ছা ওকে ওকে
বিশাল বড় কিন্তু।
এরপরে চলে যাব হচ্ছে আমরা আঠারো ইঞ্চি ডায়াগ্রাম।
আঠারো ইঞ্চি কেনেডি ব্র্যান্ডের, হ্যাঁ চমৎকার ভাই, এটা অনেক ওয়েট না?
জি চমৎকার, মানে এটা হচ্ছে বিশাল ওজন ভাই, হ বিশাল ওজন, সিঙ্গেল ব্যাটারি বারো ভোল্টের, আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের।
আচ্ছা ওকে, হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন আপনার অরিজিনাল ডিফেন্ডারের ফ্যান অথবা কেনেডির ফ্যান কীরকম হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন আইসা।
আচ্ছা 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 ওকে,
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকায়, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র নয় হাজার পাঁচশো। বাহ সুন্দর, চমৎকার ভাই।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে জি
ভাই এরপরে আমার একটু দেখাবেন ভাই, এর থেকেও বেশি বাতাস এরকম কোনো ফ্যান আছে?
<laughs> এর থেকে বেশি বাতাস আপনারা এটা এটা জাস্ট আপনারা খালি একটু দেখলেই বুঝবেন।
মানে ধরেন এটা দিয়েও আমার হচ্ছে না, আরো বেশি।
এটার নামটা কি ভাই?
ওরে আল্লাহ, জিএফসি, আরে বাপরে, পাকিস্তানি কোম্পানি, এত বড় ফ্যান।
জিএফসি। কোন কোম্পানি? পাকিস্তানি কোম্পানি জিএফসি। এটা বলা লাগবে না, বলা লাগবে না সেটা সম্পর্কে সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম বললেই
এটা জিএফসি নাম শুনলেই সবার মাথায় চলে আসে যে এটা কি।
হ্যাঁ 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 সেটাই।
এটা হচ্ছে কারেন্ট মোডে, মানে এসি মোডে চলবে শুধুমাত্র, এবং এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা অরিজিনালি পাকিস্তানি জিএফসি ফ্যান কিনতে যাচ্ছেন নয় হাজার টাকায় চব্বিশ ইঞ্চি ফ্যান।
অনলি নয় হাজার টাকা। কি কন ভাই, আরে বাপ রে বাপ, আসলেই তো ভাই এত বড় ফ্যান, এত পাকিস্তানি ফ্যান মাত্র নয় হাজার টাকায়।
ভাই ডায়াগ্রামটা দেখছেন, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ডায়াগ্রাম নয় হাজার টাকায়। এটা তো মনে হয় যে খাঁচা কিনতে গেল নয় হাজার টাকা লাগবে।
আরে বাপরে, তাই তো।
তো <clears throat> এই মুহূর্তে যে ফ্যানগুলো আপনাদের বলার ছিল আমি বলে দিয়েছি। যদি কারো ওই যে নোভা মিস্ট ফ্যানের প্রয়োজন হয়, ঠিক আছে,
এই যে মিস্ট ফ্যান, মিস্ট এয়ার কুলারের মতো মিস্ট ফ্যান দেখেন।
যা যা যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু চাইলে কিন্তু মিস্ট ফ্যানও নিতে পারেন।
ওকে, ঠান্ডা বাতাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বাতাস যাদের প্রয়োজন, এটা তো লাইট সিস্টেম রয়েছে।
আচ্ছা, এসি মুড।
তো যাদের প্রয়োজন হচ্ছে এরকম নোভার মিস্ট ফ্যান আমাদের কাছে রয়েছে, এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এছাড়াও আরো ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাইরে এই কার্টুনে ফ্যান রাখা, এই কার্টুনে ফ্যান রাখা, এইখান থেকে শুরু করে আমার দোকানের পিছন সাইড পর্যন্ত যা আছে পুরোটাতে ফ্যান রাখা, এমনকি আমার ওই যে চেয়ারের পিছনে ফ্যান রাখা, ডান পাশেও ফ্যান রাখা, ফ্যানের অভাব নাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ফ্যানের স্টক পেছনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যার কারণে হচ্ছে এটা আমার দেওয়া। এখন আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আসলে ফ্যান বিক্রি করে লাভ করবো কিনা। লাভ তো অবশ্যই করব, কিন্তু প্রফিট মার্জিনটা এতটুকুই করবো যেটা না করলে নয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এখন ফ্যানটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের কেন হয়ে গেছে, আগে ছিল শৌখিন, এখন আমি নিত্য প্রয়োজনীয় বলবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ইয়েস,
কারণ বাইরে যেই পরিমাণ গরম পড়ছে, বাংলাদেশে যারা আছেন তারা তো বুঝতেছেনই, দেশের বাইরে যারা আছেন তারা হয়তো উপলব্ধি করতে পারছেন না, হয়তো আপনি শুনেন যে বাংলাদেশ অনেক গরম, কিন্তু সেই গরমটা যে কিরকম গরম সেটা আপনি বুঝতে পারতেছেন না।
হুম হুম, ঠিক, আচ্ছা,
বাংলাদেশে প্রচন্ড পরিমাণ গরম পড়েছে এবং এই গরমটা অসহনীয় মাত্রা, এবং আপনার শরীরের মধ্যে এই গরমের কারণে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনি অনেকভাবেই অসুস্থ হয়ে পড়েন।
ঠিক ঠিক, হুম হুম, কমে যায়, ইয়েস,
তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে কুরবানির ঈদে দেশের বাড়িতে যাবেন চিন্তা করছেন, ইচ্ছা করলে কিন্তু আপনি যাওয়ার সময় এখান থেকে একটা ফ্যান সাথে করে নিয়ে যেতে পারেন।
হুম হুম
এবং যারা এই মুহূর্তে লাইভ দেখছেন দেশের বাইরে থেকে, ইউরোপ কান্ট্রি হোক, এশিয়া মহাদেশ হোক, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia থেকে শুরু করে ইতালি, আমেরিকা, যেখান থেকে দেখছেন, যদি বাংলাদেশে আপনার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন অথবা স্ত্রী অথবা সন্তানরা থাকে, আপনি একটু চিন্তা করে দেখেন যে তাদেরকে একটা ফ্যান কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় কিনা। অল্প টাকায় কিন্তু চার হাজার দুইশো টাকা হইলেই কিন্তু একটা চার্জার ফ্যান হয়ে যাচ্ছে।
হুম হুম, ইয়েস,
এবং আপনার ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা করে দিচ্ছি ফ্রি এবং ওয়ারেন্টিও কিন্তু পাচ্ছেন। কিন্তু আপনি কিন্তু অনেক দোয়া পাবেন বাসা থেকে, কারণ কি এই গরমে অতিষ্ঠ হয়ে মন থেকে অনেক কিছু চলে আসে, কিন্তু এই সময় যদি আপনি গরমে অতিষ্ঠ না হয়ে যদি আপনি একটা চার্জার ফ্যান গিফট করেন, সেই জন্য কিন্তু অনেক দোয়া পেতে পারেন।
ওকে, ইয়েস ইয়েস, হুম হুম, আসলেই
তো দোয়া কামাই করতে গেলে ভাই অনেক টাকার প্রয়োজন হয় না, অল্প টাকা দিয়েও পাওয়া যায়।
মানুষ একটু খুশি করলে হয়ে যায়।
জি, তো চার হাজার দুশো টাকা অধিক পাঁচ টাকা না, পাঁচ হাজার ছয় হাজার টাকা অধিক টাকা না, যদি আপনি এই টাকার ভিতরে একটা ভালো ফ্যান দেন অনেক বছর লংজিভিটি হবে এবং অবশ্যই ভালো চলবে।
ওকে, আচ্ছা,
Mahi Electronics তার ইন্স্যুরিটি দিচ্ছে।
ওকে দর্শক, আজকে আমরা চমৎকার গরমের শেষ অফারে মাত্র তিন দিনের অফার, মানে ঈদের আগে কিন্তু আর তিন দিন সময় আছে, আজকে থেকে আর তিন দিন।
জি, তিন দিন অফার, তিন দিনে। জি
সবাইকে বলবো আপনারা দ্রুত দ্রুত ফ্যান কিনে নেন, না হলে কিন্তু পরে লেট হয়ে যাবে, আর লেট হয়ে গেলে দেরি হয়ে যাবে, ঠিক আছে?
জি হ্যাঁ,
তো যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন Alpona Plaza তিনতলায়, অথবা অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি নিতে পারবেন অবশ্যই।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।